যে প্রবলেমটা হয় স্টিয়ারিংয়ে সম্পর্কিত কোনো যদি প্রবলেম থাকে উনি এখন ব্যক্ত করবেন।
হ্যাঁ, স্টিয়ারিংয়ের প্রবলেম এটাই হচ্ছিল, যেটা যখন আমি টার্নিং পয়েন্টে আসছি সেটা আমি লেফট অর রাইটে কতটা আমাকে স্টিয়ারিংটা ঘোরাতে হবে সেটাতে প্রবলেম হচ্ছিল।
Hello viewers, welcome to my YouTube channel. আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমি একজন মহিলা, উনি আমার কাছে শিখছেন কয়েকদিন ধরে। তো উনি আজকে শিখতে গিয়ে উনি কী কী প্রবলেম ফেস করেছেন, তো সেইটা আজকে আপনি ওনার মুখ দিয়ে শুনবেন। আজকে মহিলা উনি শিখছেন, তো ওনার যে প্রবলেমগুলো উনি ফেস করেছেন চালাতে গিয়ে, তো সেই প্রবলেমগুলো আজকে উনি নিজের মুখে ব্যক্ত করবেন। তো সেটা আমি এখন ওনাকে দিচ্ছি। তো উনি ওনার প্রবলেমগুলো ফেস যেগুলো করেছেন সেই প্রবলেমগুলো আমার কাছে এখন বলবে। তো ওই সমস্যাগুলো যেগুলো ওনার হচ্ছে চালাতে গিয়ে, তো সেইটা আজকে সমস্যার সমাধান কিভাবে করা যায় সেটা আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। গাড়ি উনি যখন চালাবেন, তো প্রবলেমগুলো সেখানে উনি যে যে প্রবলেম ফেস করছেন সেই প্রবলেমগুলো আপনাদের সামনে আমি সামনাসামনি দেখাবার চেষ্টা করব যে কী কী প্রবলেম একটা নতুন লার্নার বা বিগিনার চালালে হতে পারে। তো সেই প্রবলেমগুলো তো এখন ওনার মুখ দিয়ে শুনুন যে ওনার কী কী প্রবলেম হচ্ছে। হ্যাঁ, এখন উনি আমার কাছে যে শিখছেন, তো চালাতে গিয়ে উনি কী কী প্রবলেম ফেস করছেন সেই প্রবলেমগুলো এখন উনি ওনার মুখে ব্যক্ত করছেন। তো ফার্স্ট উনি চালাতে গিয়ে যে প্রবলেমটা হয় স্টিয়ারিংয়ে সম্পর্কিত কোনো যদি প্রবলেম থাকে উনি এখন ব্যক্ত করবেন।
হ্যাঁ, স্টিয়ারিংয়ের প্রবলেম এটাই হচ্ছিল, যেটা যখন আমি টার্নিং পয়েন্টে আসছি সেটা আমি লেফট অর রাইটে কতটা আমাকে স্টিয়ারিংটা ঘোরাতে হবে সেটাতে প্রবলেম হচ্ছিল। সেকেন্ড প্রবলেম যেটা আমি খুব ফেস করছি সেটা হচ্ছে অপোজিট দিক দিয়ে কোনো টু হুইলার অর ফোর হুইলার আসুক, আমাকে কতটা স্পেস দিতে হবে। তো এরকমই হয়, টু হুইলার আসলে কি, টু হুইলার হোক আর ফোর হুইলার, আমরা অনেকটা বাঁদিকে লেফটের দিকে চলে আসি, তো সেই ক্ষেত্রে সেই প্রবলেমটাও ফেস করছি। আর টার্নের ক্ষেত্রে কোন ট্র্যাকে নিয়ে আমি চালাবো, তো সেটা প্রথম প্রথম খুব প্রবলেম হচ্ছিলো, 2-3 দিনে এটা অনেকটা সলভ হয়েছে। যেরকম যখন রাইট টার্নে যাচ্ছি আমাকে লেফট ট্র্যাক ধরে যেতে হবে, আর যখন লেফট টার্নে যাচ্ছি তখন আমাকে মিডল ট্র্যাক ধরে যেতে হবে। তো সেই প্রবলেমগুলো প্রথমের দিকে খুবই হচ্ছিলো, সেটা কিছুটা সলভ হয়েছে এখন। তো আপাতত এই।
আর ক্লাচ, ব্রেক, এক্সিলেটার এইগুলোর কোনো যদি সমস্যা থাকে?
হ্যাঁ, ব্রেকের প্রবলেম হচ্ছে, ব্রেক আর গিয়ার অ্যাক্সেলারেটর যখন দুটো একসাথে করা প্রেস করছি, তো এরকম হয় অনেক সময় ব্রেকে পা দিতে না, মানে ব্রেক আমাকে প্রেস করতে হবে, সেটা না দিতে গিয়ে আমি অ্যাক্সেলারেটরে পা দিয়ে দিই, তো এই প্রবলেমটা।
আচ্ছা, এইটা সাধারণত প্রাথমিকদের, এটা যারা প্রথম শেখে তাদের এই প্রবলেমটা হয়ে থাকে। তো আমি আমার ভিডিওতে আগে ব্রেক সম্পর্কিত যে ভিডিওগুলো আমি করেছিলাম সেখানে আমি ব্রেকের প্র্যাকটিসটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম।
হুম।
তো ওই প্র্যাকটিসটা করলে আশা করছি আশা করছি ব্রেকের প্র্যাকটিস করলে মানে অভ্যাসটা চলে আসবে। অ্যাকচুয়াল ওই প্র্যাকটিসটা আমি দেখিয়েছিলাম, গাড়িতে বসে আপনারা করতে পারেন, এমনকি চটি রেখে করতে পারেন। তো এটা করলে কি হয়, ওই প্র্যাকটিসটা করার মাধ্যমে পা যখনই এক্সেলেটার থেকে ব্রেক মারার উদ্দেশ্যে যখন আমরা পাটা তুলি, তখন ওই পাটা অটোমেটিক্যালি বাঁ দিকে ব্রেকের দিকে সরে যাবে, যেটা এই অভ্যাস, এই প্র্যাকটিসের মাধ্যমে অভ্যাসটা তৈরি করা। তো এই অভ্যাসটা যারা যারা আমার কাছে শিখতে আসে আমি তাদের মোটামুটি করিয়ে নিই।
হুম।
তো ইনি স্বভাবতই ওনার শেখার মধ্যে যেগুলো উনি প্রবলেমগুলো ফেস করছে, তো সেই প্রবলেমগুলো ওনাকে আবার আমি এটা প্র্যাকটিস করিয়েই তাকে আবার চালাতে দেবো। তো সুতরাং এখন আর নেক্সট ক্লাসের সম্পর্কিত কোনো যদি প্রবলেম থাকে তাহলে কোনো প্রবলেম আছে ক্লাস সম্পর্কিত?
ক্লাচে তো
আচ্ছা, ক্লাসে তুমি কিভাবে ক্লাস করছো সেটা একটু জাস্ট যদি দেখাও একবার।
হ্যাঁ, তো
ক্লাসে মানে গোড়ালিটা এয়ারে তুলে তারপর তুমি প্রেস করছো, তো এতে তোমার ফিলিংসটা কেমন লাগছে?
এয়ারে থাকছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে যে গোড়ালিটা এয়ারে রেখে প্রেস করছি, তাই সেই গোড়ালিটা এয়ারে রেখে প্রেস করলে আমি কিছুটা স্ট্রেংথও পাচ্ছি, তার সেই ক্ষেত্রে আমি ঠিকঠাক মতো ক্লাচটা প্রেস করতে পারছি।
হ্যাঁ, মানে তার মানে যখনই ক্লাচ টিপতে হয় সাধারণত মানে অনেক অনেক ড্রাইভারকে আমরা দেখি অনেকে গোড়ালি ফেলে ক্লাচটা টেপে। এতে টেকনিক অনেকেই এরকম প্রয়োগ করে, কিন্তু তারা চালিয়ে চালিয়ে অভ্যস্ত। কিন্তু আমি আমার নতুন যারা আমার কাছে শেখে তাদের এই ইজি ওয়েটা আমি দেখিয়ে দিই যে গোড়ালিটা যখনই সে তুলবে ক্লাচ টেপার জন্য, তখন তার পায়ের টোটাল ওজনটা মানে ওই ক্লাচ প্যাটেলে পড়ার ফলে কি হয়, ক্লাচের যে স্প্রিংয়ের যে জোরটা যখন সে রিলিজ করতে যায় তখন সে খুব ব্যালেন্স করে খুব সুন্দর করে আস্তে আস্তে করে সে রিলিজ করতে পারে। কারণ গোড়ালিটা যদি নিচে পড়ে থাকে তাহলে ক্লাচের যে প্যাটেলটা ও রিলিজ হওয়ার সময় ও তখন উঠতে চায়। তো যখন উঠতে চায় তখন যে সেন্টিমিটার সেন্টিমিটার অন্তর যে আমরা রিলিজটা করি যাতে আপনার সুবিধা হয় গোড়ালিটা তুললে। তো এই রিলিজ করার ফলে কি হয়, এই যে গোড়ালিটা দেখুন ও ফেলে আছে এখন, এবার যখন ও প্রেস করবে দেখুন গোড়ালিটাকে তুলে প্রেস করছে, এতে কি হলো মানে ক্লাচটা প্রেস করতেও সুবিধা হয়, এমনকি রিলিজ করতে গেলেও সুবিধা হবে। এতে স্টার্টিং প্রবলেমটা আর হবে না। যখন একে সাধারণত আমরা যখন নতুনরা সাধারণত যে স্টার্ট প্রবলেমের সমস্যায় ভোগেন, এটা আশা করছি এটা মিটে যাবে। গোড়ালিটা যতটা আপনারা এয়ারে তুলতে পারবেন তত ভালো। আচ্ছা, এখন আমি জাস্ট এখন ওকে বলছি যে গাড়িটা ও চালাবে, চালিয়ে যে যে প্রবলেমগুলো আসবে সেটা আপনাদের সামনেই আমি তুলে ধরার চেষ্টা করছি। শুনতে পেয়েছে? হ্যাঁ, এখন ফ্রেন্ডস দেখুন এখন আমার ওই স্টুডেন্ট চালাচ্ছে। তো ফার্স্ট ও ক্লাচ টিপে এখন ওর এক গিয়ার দিয়ে রেখেছে। তো দিয়ে রেখে এখন জাস্ট ও মুভ করছে। তো মুভটা করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা আপনারা দেখবেন। না, চলো এগাও।
হ্যাঁ, আচ্ছা, যখন কেউ নতুন চালাবেন অবশ্যই ক্লাচ টিপে একটু ব্রেক মেরে নাও, আস্তে করে একটু এগিয়ে ক্লাচ টিপে ব্রেক মেরে একটু দেখা উচিত। ব্রেক মারো। হ্যাঁ, এবার এতে কি সুবিধাটা, ক্লাচের কতটা ক্লাচ রিলিজ করলে গাড়িটা মুভ করছে আর ব্রেক কতটা ফলস আছে এটা জানতে পারা যায়। হ্যাঁ, আবার আস্তে আস্তে এগাও, সামনে একটা মোড় আছে। হ্যাঁ হ্যাঁ, যখনই কোনো ভয় লাগবে ব্রেকে পা রেখে দেবে, আস্তে আস্তে ক্লাচ রিলিজ করো। এবার অটো রেসে গাড়িটা এগোচ্ছে, দেখুন এই টার্নিং পয়েন্টে দাঁড়াও। হ্যাঁ, এই যে দেখুন, এবার টার্নিং পয়েন্টটা একটু প্লিজ দেখাও। টার্নিং পয়েন্ট প্রায় পেরিয়ে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, আবার এদিকে নিয়ে এসো। টার্নিং পয়েন্ট প্রায় পেরিয়ে চলে গেছে, এই দিক দিয়ে একটু এই যে টার্নিং পয়েন্ট পেরিয়ে চলে গেছে, তো আরেকটু এগাও, জাস্ট হালকা, ব্যাস। এবার দাঁড়াও। এবার দেখুন আমার স্টুডেন্ট টার্নিং পয়েন্ট, এই যে পোলটা দেখতে পাচ্ছেন, পোলের প্রায় প্যারালাল হয়ে গেছে, মানে এর ফলে কি হচ্ছে, গাড়ি অনেকটা এগিয়ে গেছে। তো দেখলেই বুঝতে পারবেন যে গাড়ির সামনের যে রাস্তার বর্ডারটা প্রায় দেখা যাচ্ছে না, মানে রাস্তার দিকে প্রায় অনেকটা এগিয়ে গেছে গাড়িটা। তো এইটা মানে কি, তার মানে এটা লেট টাইমিং করে ফেলেছে। তো লেট টাইমিং করলে কি হয়, সাধারণত নিউ যারা থাকে তাদের ওখানেই একটা ভয় তৈরি হয়। তো এর জন্য যখন আপনারা মোড় ঘুরবেন, ক্লাচ টিপে ব্রেকে পা রেখে ঘুরবেন। যদি কোনো কারণে কোনো প্রবলেম ক্রিয়েট হয় তখন কি হয়, ও ব্রেকে যেহেতু পাটা থাকে, তো সেইখানে ও মোড়টা অনায়াসে ঘুরে যেতে পারবে, কোনো প্রবলেম হলেও <clears throat> সে ব্রেক মারতে পারবে। তো এবার ও আস্তে আস্তে এগোচ্ছে, অটো এসে গাও। যখনই কোনো কারণে কোনো মোড়ের মাথা দাঁড়াবে, এবার একটু আগে উল্টো দিক, হ্যাঁ, মাঝে মধ্যে ও স্টিয়ারিংটাও একটু দেখাবার চেষ্টা করবে, ও কিরমায় ঘোরাচ্ছে। যখন ও টার্নের মুখে যাবে, তো এবার ক্লাচ টেপো, এবার ঠিক ওই টার্নিং পয়েন্টে দাঁড়াবে আস্তে আস্তে করে, টার্নিং পয়েন্টটাকে শো করো, হ্যাঁ ব্যাস। এবার ধরুন কোনো কারণে মোড়ের মাথায় দাঁড়াতে হলো, তো তখন সেই মোড়ের মাথায় দাঁড়ানো মানে একটা খুবই চাপের ব্যাপার। তো সেই চাপটা যাতে অনায়াসে অ্যাভয়েড করা যায়, তো সেটাকে কি করতে হবে, ক্লাচ আর ব্রেক ইউজ করে লার্নারকে চালাতে হবে। তখন ক্লাচ আর ব্রেক ইউজ করে অটো রেসে গাড়িটা মুভ করাবে আস্তে আস্তে। হ্যাঁ, ব্রেক লুজ করবে, ব্রেকে পা থাকবে। এবার সোজা তাকিয়ে আস্তে আস্তে একটা পাক ঘোরালো, হ্যাঁ, আবার এটা অটো রেসে কিন্তু গাড়িটা মুভ করছে। একে সাধারণত এক গিয়ারে অটো রেস সাধারণত 7 থেকে 8 স্পিড থাকে, 7 থেকে 8 কিলোমিটার স্পিড থাকে। এই দেখুন স্টার্টিং প্রবলেম হলো। এবার যখন এই যে গাড়িটা কেন হলো, এই যে ও ক্লাচটা না টিপেও, যেহেতু গাড়িটা এক গিয়ারে বন্ধ হয়েছে, কিন্তু ক্লাচটা না টিপে ও যেহেতু স্টার্ট করতে যাচ্ছে, গাড়িটা এগিয়ে যাবে। এটা কিন্তু এগিয়ে গিয়ে একটা বড় দুর্ঘটনাও ঘটতে পারে। তো সুতরাং যখন কেউ নতুন চালাবে তাকে ক্লাচ টিপে স্টার্ট করতে হবে, ক্লাচ টিপে এবার স্টার্টটা করবে।
বন্ধুরা, আপনারা আমার এই নতুন প্রয়াস দেখলেন যে বিগিনারদের যে সমস্যা তার সমাধান সূত্র আমি গাড়ি চালাতে চালাতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো এই ভিডিওটা কন্টিনিউ, এই এপিসোড বা এই টাইপের আরও বিগিনারদের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা নেক্সট ভিডিওগুলো যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনে গিয়ে ক্লিক করলে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের আমার এই নতুন প্রয়াস ভালো লাগবে। বন্ধুরা, এখন আমরা একটা মেন রোডে উঠছি, মানে গলি থেকে বেরিয়ে মেন রোডে উঠছি। তো মেন রোডে উঠবার সময় ও কিন্তু প্রথমেই মোড়টা কিন্তু টার্ন নেবে না। তো টার্নটা নেওয়ার আগে ও জাস্ট আস্তে আস্তে ব্রেকে পা রাখো, রেখে আস্তে আস্তে করে টার্নিং পয়েন্ট দেখে বা দাঁড়াও, ক্লাচ টিপে দাঁড়াবে। একটু এগাও, একটু এগাও, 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 হ্যাঁ এবার দাঁড়িয়ে যাও। এইবার ওকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স কীরকম?